पता है आप कितने लोगों को बचा सकते हो?
हर हालत में रोकना ही होगा।
वो लड़की मुझे चाहिए।
প্রথম দিনে 191.5 কোটি, দ্বিতীয় দিনে 107 কোটি, তৃতীয় দিনে 117 কোটি এবং চতুর্থ দিনে একেবারে লাস্টে বলবো, ঠিক আছে? আজকে থাকছে ভিডিওর ভিতরে আমাদের প্রভাসের Kalki মুভির গ্রোস গ্লোবাল কালেকশন সম্পর্ক নিয়ে। হ্যাঁ, কারণ Kalki মুভি যে কি করবে সেটা আমি আগেই বলছিলাম, আপনারা হয়তো বিশ্বাস করেন নাই, কারণ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই। যদি সাবস্ক্রাইব করতেন তাহলে আপনারা বিশ্বাসও করতেন। আর আমি বলতেছি যে এই যে Kalki মুভিটায় এতগুলা স্টার থাকা সত্ত্বে মুভিটা ফ্লপ যাওয়ার কোনো সুযোগই নেই। এমন ইনকাম করছে যেটা ধামাকা ঘটাই দিছে। টোটাল 4 দিনে এমন কালেকশন করছে যেটা বলার সম্পূর্ণ বাইরে। Kalki মুভিটা আসলেই প্রভাসের অ্যাক্টিং, অমিতাভ বচ্চনের অ্যাক্টিং, দীপিকার অ্যাক্টিং থেকে শুরু করে এভরিথিং, এভরিওয়ান ক্যারেক্টার, যেই কয়টা ক্যারেক্টার প্লে করছে সবার অ্যাক্টিং পুরো আকাশচুম্বী। যাই হোক, ভিডিওটা মানে তাদের যে মুভিটা, আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে তাদের মুভির গ্লোবাল কানেকশন নিয়ে। এই সম্পর্কে বিজয়ন্তের নেটওয়ার্ক তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কমিউনিটি সেন্টারে পোস্ট দিয়ে ফেলছে যে তাদের গ্রোস কালেকশন কত। আর আজকের ভিডিওটা হচ্ছে মেইনলি সেই টপিক নিয়েই, তাদের গ্রোস কালেকশন কত। তাদের প্রথম দিনের কালেকশন ছিল 191.5 কোটি, দ্বিতীয় দিনে কালেকশন ছিল 107 কোটি, তৃতীয় দিনে কালেকশন ছিল 117 কোটি এবং চতুর্থ দিনে তারা কালেকশন করছে 140 কোটি। মানে এইটা হচ্ছে পুরো গ্লোবাল কালেকশন, যেটা দাঁড়াইছে এখন আইসা 555 কোটি। মানে বুঝেন, মানে মুভিটা কি ভাইব করে দিছে, মানে এই কয়টা দিনের ভিতরে কি করে ফেলছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, আর এই ধরনের ভিডিও যদি আমার চ্যানেলে দেখতে চান তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখুন। আল্লাহ হাফেজ।